প্রিয়ন, সবাই কেমন আছো? তো আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। সবাই মেলায় যাও, আনন্দ করো, পাঁপড় ভাজা খাও, জিলাপি খাও।
জিলাপি খাও, সবাই জুটিয়ে আনন্দ করো, ঠিক আছে?
এই দেখ,
আমরাও বেরিয়ে যাচ্ছি। তো আমরা রাস্তাঘাটে ছোট্ট বেবি তো, তাই ছোট্ট রথ নিয়ে আমরা ঘোরাফেরা করবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? টাটা।
আবার আসছি আমরা পরের ব্লগে। টাটা।
আর আজকে তো রথ আসবে বলে তাই দেখো খুদে বাচ্চারা রাস্তাগুলো ঝাঁট দিয়ে দিচ্ছে, পরিষ্কার করছে, তো রথ ঢুকবে বলে দেখো কত পরিশ্রম করছে। দেখো খুদে খুদে বাচ্চাগুলো খুব সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবে। রথ সাজানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। সব কিছু দেওয়া হয়ে গেছে, সাজানো ফুল টুল দিয়ে সব রেডি একদম। দিয়ে বেরিয়ে গেছি। দেখো আমার বেবি দেখো না, মানে ও রথটা ও টানছে না, কিন্তু ও এই রথটা নিয়ে টানার জন্য কী করছে দেখো, কি সুন্দর টানছে দেখো, খুব ভালো লাগছে দেখো। তো অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। টাটা।